হরে কৃষ্ণ। কি এই চাতুর্দশ মাস, কি বা এর বিধি, কি নিয়ম, এই চাতুর্দশ মাস কবে থেকে আরম্ভ হচ্ছে, কি করে আমরা পালন করবো এই চারটি মাস? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্যটা জানার চেষ্টা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং ভিডিও দেখার পরে এই ভিডিওটি সকলকে শেয়ার করে দিন, যাতে তারাও এই চাতুর্মাস ব্রত সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত হতে পারে। হরে কৃষ্ণ। তাহলে কখন এই চাতুর্মাস দুই হাজার চব্বিশ সালে কখন থেকে আরম্ভ হচ্ছে এই চার মাস, কি বা তার নিয়ম, কি বা তার বিধি, সম্পূর্ণ জানবো। আমার সঙ্গে যুক্ত হয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই চাতুর্দশ মাস সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি বর্ণন করেছে এবং শ্রীল প্রভুপাদের নির্দেশকে মাথায় রেখে আমরা আজকের এই আলোচনা পূর্ব শুরু করব। হরে কৃষ্ণ। চাতুর্মাস, চাতুর্মাস থেকে আমরা বুঝতে পারছি চারটি মাসকে নিয়ে পড়ে যে ব্রত, চারটি মাসকে নিয়ে একটা ব্রত অর্থাৎ চাতুর্মাস। তাহলে কোন চারটি মাস? চন্দ্রপঞ্জিকা অনুযায়ী শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক, এই চারটি মাসকে নিয়ে চাতুর্মাস। এই চারটি মাস অত্যন্ত পবিত্র এবং শুভ মাস। এই চারটি মাসে কিছু বিধিপূর্বক নিয়ম রয়েছে, যে বিধিপূর্বক নিয়মগুলো আমরা যদি পালন করি তাহলে আমাদের হৃদয়ে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হবে। তাই চারটি মাসকে নিয়ে সমন্বিত হচ্ছে চাতুর্মাস এবং বৈষ্ণবগণেরা এই চাতুর্মাসকে নিয়ম সেবার মাসও বলে থাকেন, কারণ এই চার মাসে বিভিন্ন বিভিন্ন নিয়মের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করার পন্থা প্রদান করা আছে শাস্ত্রে। তাই ভক্তরা এই চারটি মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহিত পালন করে থাকেন। তাহলে প্রশ্ন হতে পারে, এই চারটি মাস এত গুরুত্বপূর্ণ কেন? এই চারটি মাসের মধ্যে এমন কি রয়েছে যে এই চারটি মাস এত গুরুত্বপূর্ণ? আসুন জেনে নিই। শাস্ত্রে বলা আছে এই চার মাসে ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সমুদ্রে, ক্ষীর সাগরে, শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় যোগনিদ্রায় তিনি শায়িত হন। যেদিনকে তিনি শয়ন করেন সেই তিথি দেব শয়নী একাদশী। এবং ঠিক দুই মাস পর শ্রাবণ মাস এবং ভাদ্র মাস, ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী, পার্শ্ব একাদশী তিথিতে ভগবান পার্শ্ব পরিবর্তন করে। আর এই দুই মাস পর অর্থাৎ আশ্বিন এবং কার্তিক মাসে উত্থান একাদশী দিনে যোগ নিদ্রা থেকে উন্মীলিত হন। তাই সেই দিনের সেই তিথিকে একাদশী তিথি অর্থাৎ উত্থান একাদশী নামে পরিচিত। তো এই চার মাস ভগবান ক্ষীরসাগরে, ক্ষীর সমুদ্রে, শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় শয়নে থাকেন। সেই কারণে এই চার মাসে অনেক নিয়ম বিধি রয়েছে। প্রাকৃতিক কারণে মানব দেহের রজগুণ তমগুণের আধিক্য দেখা দেয়, রজগুণ তমগুণ বৃদ্ধি পায়। তাই বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণ করলে সেই খাদ্যদ্রব্য গ্রহণ করার পরে রোগের বৃদ্ধি হয়। তাই আমাদের আচার্যগণ বর্ণনা করেছেন কোন কোন খাদ্যদ্রব্য নিষেধ, আর সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমাদের শরীর সুগঠিত থাকবে।
আর শুধু আমাদের শরীর নয়, কায় মন বাক্যও নিয়ন্ত্রণে থাকবে। এই নিয়ম পালনে আমাদের মন ইন্দ্রিয়গুলি আমাদের কন্ট্রোলে থাকবে। তাই আসুন আমরা জেনে নেব কোন কোন নিয়ম পালন করতে হবে, কোন মাসে কি নিয়ম পালন করতে হবে। তাহলে মনে প্রশ্ন রাখতে পারে, এই চাতুর্মাস কেন পালন করতে হবে, কোনো আধ্যাত্মিক কারণ রয়েছে? এই সম্বন্ধে হরিভক্তি বিলাসে পঞ্চদশ বিলাসে বলা রয়েছে, একমাত্র কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্যই এই ব্রত পালন করা উচিত। কোনো জাগতিক কামনা বাসনার জন্য এই ব্রত পালন করা উচিত নয়। অনেক জনার মনোভাব থাকে, আমি এই ব্রত করব, আমার এই সিদ্ধি প্রাপ্তি হবে। অনেকজন মনে করে এই চাতুর্মাস পালন করব, আমি স্বর্গে যাব। অনেকজনা মনে করে আমি এই চাতুর্মাস পালন করব, আমার ধন সম্পত্তি বৃদ্ধি হবে। কিন্তু জাগতিক কামনা বাসনার জন্য এই ব্রত পালন করা উচিত নয়। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্যই এই ব্রত পালন করা উচিত। এই চাতুর্মাস পালন করা কঠিন বিধিও আছে এবং সরল বিধিও আছে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সেই বিধিকে গ্রহণ করতে পারেন। তাহলে এই নিয়ম জীবন মাস দুই হাজার চব্বিশ সালে একুশে জুলাই রবিবার অর্থাৎ গুরু পূর্ণিমা দিন থেকে আরম্ভ হবে এই চাতুর্মাস। আমরা সকলে পূর্ণিমা টু পূর্ণিমা এই ব্রত পালন করব। কারণ চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা আছে, যখন চৈতন্য মহাপ্রভু নীলাচল ধাম অর্থাৎ পুরী ধামে যখন বাস করছিলেন, তখন বঙ্গদেশ থেকে ভক্তরা সবাই জগন্নাথ পুরী ধামে জগন্নাথ রথযাত্রা উৎসবকে পালন করার জন্য যেত এবং জগন্নাথ রথযাত্রা উৎসব পালন করতেন। তার সঙ্গে এই পূর্ণিমা থেকে আরম্ভ হতো এই চাতুর্মাস। তারা সকলে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে এই ব্রত পালন করতেন এবং আরম্ভ হতো এই পূর্ণিমা গুরু পূর্ণিমা থেকে এবং সমাপ্ত হতো রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক মাসের রাস পূর্ণিমায় সমাপ্ত করে পরে তারা সকলে নিজের নিজের বাড়িতে গমন করতেন। অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর অনুগামী পার্শ্বদেরই এই পন্থা আমরা অবলম্বন করব। তাই আমরাও পূর্ণিমা টু পূর্ণিমা এই ব্রত পালন করব। হরে কৃষ্ণ। তাহলে এই চাতুর্মাস ব্রত তিনটি সিস্টেমে পালন করা হয়। এক, পূর্ণিমা থেকে শুরু করে পূর্ণিমাতে শেষ হবে। দ্বিতীয়, একাদশীতে শুরু করে একাদশীতে শেষ হবে। এবং তৃতীয়, যারা সূর্য পঞ্জিকা অনুযায়ী এই ব্রত পালন করবে তারা সংক্রান্তি থেকে আরম্ভ করবে, সংক্রান্তিতে শেষ করবে। অর্থাৎ তাই আমাদের ইসকন ভক্তরা এবং গৌড়ীয় সম্প্রদায়ের ভক্তরা একাদশী টু একাদশী অথবা পূর্ণিমা টু পূর্ণিমা পালন করে থাকে। হরে কৃষ্ণ। আমরা জেনে নেব এই দু হাজার চব্বিশ সালে এই পূর্ণিমা টু পূর্ণিমা সম্পূর্ণ সময়সূচি, কিভাবে আমরা এই ব্রত পালন করব, কত তারিখ থেকে কত তারিখ এই ব্রত আমরা পালন করব, কি বা তার নিয়ম বিধি আছে।
তাহলে আসুন জেনে নিই কোন মাসে কি কি পালন করতে হবে। চার মাসের তালিকা মন দিয়ে শ্রবণ করবেন। চন্দ্রপঞ্জিকা অনুযায়ী আমাদের এই ব্রত আরম্ভ হচ্ছে দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই অর্থাৎ গুরু পূর্ণিমার দিন থেকে। শ্রাবণ মাসে একুশে জুলাই গুরু পূর্ণিমা দিন থেকে আরম্ভ হচ্ছে এবং এই এক মাস শ্রাবণ মাস, অর্থাৎ এই শ্রাবণ মাসে কি পালন করতে হবে, একুশে জুলাই থেকে আঠারোই আগস্ট পর্যন্ত হচ্ছে প্রথম মাস অর্থাৎ শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে কি নিয়ম, এই শ্রাবণ মাসে কি নিয়ম পালন করতে হবে? শাক বর্জন। এই এক মাস আপনারা শাক গ্রহণ করবেন না। শাকে এই সময় অত্যন্ত ব্যাকটেরিয়া উৎপন্ন হয়, তাই শরীরকে সুস্থ রাখার জন্য এই এক মাস শাক বর্জনীয়। শ্রাবণ মাসে কেউ শাক গ্রহণ করবেন না। দ্বিতীয় চাতুর্মাস ব্রত আরম্ভ হবে ভাদ্র মাসে উনিশে আগস্ট অর্থাৎ ঝুলন পূর্ণিমার দিন থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এটি দ্বিতীয় মাস ভাদ্র মাস। এই ভাদ্র মাসে সম্পূর্ণ এই এক মাস দই অর্থাৎ দধি সম্পূর্ণভাবে বর্জন। এই এক মাস দই কেউ গ্রহণ করবেন না। শারীরিকভাবে শরীরে কফ বা পিত্তির উৎপন্ন হয়, অর্থাৎ শাস্ত্রে তাই বর্ণন করা আছে এই ভাদ্র মাসে দই সম্পূর্ণভাবে বর্জনীয়। তৃতীয় চাতুর্মাস আরম্ভ হবে আশ্বিন মাসে আঠারোই সেপ্টেম্বর পূর্ণিমা থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত। এটি হলো তৃতীয় মাস অর্থাৎ আশ্বিন মাস। এই আশ্বিন মাসে দুধ গ্রহণ করা যাবে না। এই সম্পূর্ণ এক মাস দুধ কোনরূপ ভাবে গ্রহণ করা যাবে না। অনেকে বলে থাকেন দুধ যদি আমরা ডাইরেক্ট না খাই, মুড়ির সাথে চিড়ের সাথে যদি ভিজিয়ে খাই, না, মুড়ির সাথে এবং চিড়ের সাথেও ভিজিয়ে খাওয়া যাবে না। কিন্তু আপনি দুধের বিকার থেকে যা কিছু তৈরি হয় সেটা গ্রহণ করতে পারেন, যেমন দই, ছানা, মিষ্টি, এগুলো দুধ থেকে উৎপত্তি, এগুলো আপনি খেতে পারেন, কিন্তু দুধ ডাইরেক্টলি খাওয়া যাবে না এই আশ্বিন মাসে। চতুর্থ চাতুর্মাস আরম্ভ হবে কার্তিক মাসে সতেরোই অক্টোবর পূর্ণিমা অর্থাৎ শ্রী লক্ষ্মী পূজার দিন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। সেদিনকার আরেক বিশেষ দিন সতেরোই অক্টোবর অর্থাৎ পূর্ণিমা লক্ষ্মী পূজার দিন থেকে আরম্ভ হচ্ছে দামোদর মাস, যেটি বৈষ্ণব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই গুরুত্বপূর্ণ মাসে ভক্তরা অত্যন্ত কঠোরভাবে এই নিয়ম পালন করে থাকেন। এই কার্তিক মাসে নিয়ম সেবা মাসের মাধ্যম দিয়ে এক মাস যাবৎ মাসকলাই এবং বিভিন্ন বিভিন্ন শাক সবজি যেমন পটল, ভেন্ডি, গাজর, মূলো, বেগুন, মাসকলাই এবং আমিষ আহার সম্পূর্ণভাবে বর্জনীয়। এই চারটি মাসের মধ্যে এই কার্তিক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই গুরুত্বপূর্ণ মাসে সমস্ত ভক্তদের অদ্ভুত এক উৎসাহ দামোদর মাসকে নিয়ে। এবং এই দামোদর মাস আমরা এক মাস যাবৎ সম্পূর্ণভাবে নিয়ম পালনের মাধ্যমে ব্যতীত করি। এবং যারা ভক্ত নয় তারা এই চাতুর্মাস পালন করতে পারে নিয়ম বিধি মেনে। বিশেষ করে যদি এই চারটি মাস পালন করতে পারে তাহলে ভালো, যদি না পারে অত্যন্ত কার্তিক মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহিত পালন করা উচিত, কি ভক্ত কি অভক্ত।
তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই নিয়ম পালন কিভাবে করবেন? শাস্ত্রে এই চার মাসে বিভিন্ন কঠোরভাবে নিয়ম প্রদান করা আছে। চার মাস শুধু ফল খেয়ে এই ব্রত পালন করতে পারেন। এটা হাজার হাজার ভক্তের মধ্যে যৎকিঞ্চিত ভক্তরাই এই নিয়ম পালন করে। বলা যেতে পারে এটা অসম্ভব। দ্বিতীয় একবার হবিষন্ন খেয়ে পরে আপনি এই ব্রত করতে পারেন। এক পাকে আপনি রান্না করে তাতে লবণ দেওয়া যাবে না। এক পাকে একবার হবিষন্ন খেয়ে এই ব্রত পালন করতে পারেন। হবিষন্ন অর্থাৎ এতে কোনো সবজি বা কিছু শাক সবজি কিছু থাকবে না। এক পাকে অন্ন হবে এবং এই অন্ন আপনি লবণ এবং ঘি মিশ্রণ করে পরে এক সময় সারাদিনে একবার গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। সম্পূর্ণ চার মাস এইভাবে আপনাকে ব্রত পালন করতে হবে। অথবা দুইবার হবিষন্ন খেয়ে আপনি এই ব্রত করতে পারেন। সেম প্রসেস, সকালে নয়টা এবং বিকেলে সূর্য অস্ত হওয়ার আগে অর্থাৎ চারটে সময় আপনি হবিষন্ন খেয়ে আপনি রাত্রে জল বা দুধ গ্রহণ করে পরে থাকতে পারেন। এই বিধি নিয়ম প্রদান করা আছে শাস্ত্রে। কিন্তু দেখা যায় সাধারণত যারা মঠ মন্দিরে ব্রহ্মচারী আছে তারা এই নিয়ম সুদৃঢ়ভাবে পালন করতে পারে। আপনি যদি গৃহস্থ, তাহলে গৃহস্থরা কিভাবে এই ব্রত পালন করবেন? তারা বাড়িতে ভগবানকে ভোগ লাগিয়ে কৃষ্ণ প্রসাদ প্রত্যেক দিন আপনারা পেতে পারেন এবং কৃষ্ণ প্রসাদের মাধ্যমে আপনার এই ব্রত সম্পূর্ণ হবে। কিন্তু চার মাসের যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি কিন্তু পালন করতে হবে। যেমন শ্রাবণ মাসে শাক বর্জন, ভাদ্র মাসে দই বর্জন, আশ্বিন মাসে দুধ বর্জন এবং কার্তিক মাসে বিভিন্ন রকমের ফল সবজি যেমন পটল, ভেন্ডি, গাজর, মূলো এবং মাসকলাই আর আমিষ জাত দ্রব্য, এই বস্তুগুলোকে সম্পূর্ণভাবে কঠোরভাবে ত্যাগ করতে হবে। তবে এই ব্রতের ফল আপনি সম্পূর্ণভাবে প্রাপ্তি করতে পারবেন। এবং যারা ভক্ত হয়ে গেছেন, যাদের গলায় কণ্ঠি তিলক মালা রয়েছে, তারা তো যা খাবে সেই প্রত্যেকটা বস্তু ভগবানকে নিবেদন করে পরেই গ্রহণ করবে, অর্থাৎ তাদের জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু যারা ভক্ত নয় তাদের জন্য এই চারটি মাস অত্যন্ত সুবর্ণ সুযোগ। তারা ভক্তি জীবন করার জন্য এটা ভগবান তাদেরকে স্পেশাল একটা অফার প্রদান করেছে। তারা যদি চায় তাহলে এই চার মাস তারা এই নিয়মকে সুন্দরভাবে পালন করে তাদের জীবনকে কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারে। তাই এই সুযোগ সকলে গ্রহণ করুন। আর আমার অনুরোধ, আপনারা যারা যারা এই ভিডিও দেখলেন তারা অবশ্যই সকলকে এই ভিডিও শেয়ার করে দিন, যাতে তারা এই চার্তুমাস্য ব্রত পালন করতে পারে এবং তারা কিভাবে পালন করবে এই ভিডিও দেখে তারা যেন উপকারিতা পেতে পারে। তাই আপনাদের কর্তব্য কৃষ্ণ ভাবনাময় হয়ে এই কৃষ্ণ ভগবানের যে প্রদানকারী মেসেজ, এই মেসেজ আপনারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রচার করে দিন। হরে কৃষ্ণ। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। হরে কৃষ্ণ।